বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে সঙ্গে নিয়ে বুধবার শিলচর লোকসভা আসনে মনোনয়নপত্র জমা দিলেন কংগ্রেস মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার। এদিন শিলচরস্থিত দলীয় কার্যালয় থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। দলীয় পতাকা হাতে নিয়ে প্রায় সহস্রাধিক লোকের উপস্থিতি গোটা শহরকে বর্ণময় করে তোলা হয়েছে। শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে কাছাড়ে জেলা আয়ুক্ত কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিলেন শিলচর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। সঙ্গে ছিলেন প্রাক্তন এবং বর্তমান বিধায়ক সহ জেলা সভাপতি প্রমুখ। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
করে মারা যাচ্ছে। এইখানের যে আমাদের স্থানীয়ভাবে এই যে বাচ্চাদের, ছেলেদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা, এইটা আমাদের একটা গণদাবি। আজকে গণদাবি মহাসড়ক ওনারা দাবি করেছিলেন 2014-য় যখন জিতেছিলেন যে 3 বছর 5 বছরের মধ্যে করবে, এই মহাসড়কটা কমপ্লিট হয়নি, এটা আমাদের গণদাবি। আজকের দিনে আমাদের এখানের যে এই যে মুমূর্ষু রুগী, এই যে শিলং আমাদের বদরপুর জোয়াই রোডটা দিয়ে না, অ্যাম্বুলেন্স দিয়ে যেতে যে কতটা কষ্ট হয়, এই রাস্তাটা যে ঠিক হয়নি, এটা আমাদের গণদাবি।
আজকে মনোনয়ন জমা দিতে আপনারা দেখবেন যে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ এসে আজকে আমার প্রার্থীর হয়ে আজকে মনোনয়ন জমা দিতে এসেছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে
2 লাখ, 2.5 লাখ ভোটে জিতবেন, আপনার কি আশা?
দেখুন, মুখ্যমন্ত্রী ওভার কনফিডেন্স হয়েছে। ওনার সবসময় দেখুন, সবাই সব দিন সমান যায় না, হিটলারেরও একটা সময় ছিল। তো ওনার এখন মানে হিটলারের রাজ চলছে। ওনার সেই মানে জোরে, ওনার শরীরের জোরে, ওনার অর্থ বলে, উনি সবসময় সব কিছুতে জোর দিয়ে কথা বলেন। আমরা জনগণে যে আশীর্বাদ দেবেন আমরা সবসময় মেনে নেই। আমরা অনেকবার হেরেছি, অনেকবার জিতেছি, সবসময় আমরা জনগণকে আশীর্বাদ, গণদেবতার আশীর্বাদকে আমরা সবসময় শ্রদ্ধার সাথে মানি। আমরা এবার দেখেছি যে গণদেবতা যেভাবে আমাদের পাশে আছেন, আমরা 100% আমাদের প্রার্থী জয়ী হবেন এবং বিপুল ভোটে জয়ী হবেন।